হ্যাঁ everyone, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আমি খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। তো এখন বাজছে 10:45 রাত্রে। তো কালকে যাব বাবার বাড়ি। তো একদিন যাব, তারপর দিন চলে আসবো, কারণ মাদের কালকে অ্যানিভার্সারি। তো দেখো,
নিয়ে নিয়েছি এর মধ্যে মাটন। অ্যান্ড আমরা এখন বার হচ্ছি রেল গেট এবং যাচ্ছি আমরা এখন ফ্রাইড রাইসের চাল কিনতে। তার আগে আমরা কিছু সবজি কিনে নেব। না না, সবজিও না, সর্বপ্রথম একটা ব্যাগ নিয়ে নিলাম।
প্রথমে নিয়ে নিল একটা ঝোলা।
ব্যাগ নিয়ে নিলাম।
ওকে বলেছি 1 কুইন্টাল মাল ঢুকবে না, তো বলছে 5 কেজি।
প্রেম,
চালো আজ বাজার করনে আয়ে হ্যাঁ, চালো 500।
আমরা দুজন চলে এসেছি সবজি করতে। তো সর্বপ্রথম আমরা নিয়ে নিয়েছি মটরশুঁটি। ফ্রায়েড রাইস করতে হবে, তো মটরশুঁটি দরকার, তাই না? সো এখন আমরা হেঁটে হেঁটে কিন্তু হাটের দিকে যাচ্ছি। তো হাটে চলে এসেছি, দেখো কত রকমের তো আমরা ক্যাপসিকাম নিব, তো ভাবছি যে এখানে নেব না, আরও ভিতরে চলে যায়। তাই এখানে দেখো কত রকমের চাল ডাল, কত রকমের। তো আমরা তারপর দেন নিয়ে নিয়েছি মটরশুঁটি। আচ্ছা মটর না, সরি সরি, কি বলে এটাকে, গাজর। তারপর আমরা নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামের পর আমরা নিয়েছি বিন। তো বিনকে ইংলিশে কি বলে তোমরা একটু কমেন্টে জানাও তো। তারপর নিয়ে নিচ্ছি, এখানকার ঘি কিন্তু খুব বিখ্যাত। তারপর আমি কিন্তু
প্রচণ্ড খিদে লেগেছে, তার জন্য চলে এসেছি আমরা টোস্ট খেতে। এই নৈহাটি টোস্ট বাজারে কিন্তু এটা বিখ্যাত। তো আমরা খেয়ে নিয়েছি। তারপর অ্যান্ড আমরা চলে এসেছি ঘড়ির দোকান। আমার বাবা কিছু গিফট করতে হবে, তো তার জন্য ছোট্ট একটা উপহার বাবার জন্য। তো আমি এখানে বসে পড়ে আছি, বাবার জন্য গিফট কেনা হয়ে গেছে, ছোট্ট একটা উপহার সামান্য। আমরা চলে এসেছি কেকের দোকান। তো কেকের দোকানে চলে এসেছি, দেখো।
দাদা দোকানটা কোথায় আছে একটু লোকেশনটা বলে দিলে ভালো হয়। এখানে চাইলে নিতে পারো, এখানে খুব ভালো। আমি অনেকবার এসে আমি এখানেই নেই। আর এটার নাম হচ্ছে মডার্ন শু কেক। এখানে যাবতীয় জিনিস পাওয়া যায়, অ্যানিভার্সারি কেক, এমনকি বার্থডে যাবতীয়। আর দাদার নাম কি? সোহম। তো তোমরা আসতে পারো পেকুরটা রাস্তার ধারে।
এইটার এটা একই তো, হ্যাঁ এইটাই দাও। নিচে কাটতে
এই তো বুঝতে পারিনি। I am the
আমার মা পুরো শর্ট হয়ে গেছিল যে আমি এসেছি হঠাৎ।
happy anniversary, happy marriage.
কিছুই জানি না, একদম সত্যি জানি না বাবা।
হ্যাঁ তো জেঠুয়া কথা
তোর কি হয়েছে?
আমার মনে হচ্ছে মনে মনে ওর কথা বলছে, মনের মধ্যে
হ্যাঁ, কেমন আসছে ছবিটা ভাই?
আসবে নাকি আজ মনে হচ্ছে,
মনে হচ্ছে আমি আসবো নাকি আজকে,
না তুমি তখন আসবে না আমাকে বললে।
মনে হচ্ছে আমি আসবো নাকি।
দেখো মা তো মায় হয়, তাই না? মা মনে মনে ভাবছিল আমি আসছি।
কিছু নাই, ফ্রাইড রাইসের চাল সব অল্প অল্প গেছে।
জেঠু আর কিছু বাকি আছে?
জেঠুমা আর জেঠু ফ্রাইড রাইসটা করেছে। জেঠু, এই জেঠিমা, জেঠু আর জেঠিমা করছে, ফ্রাইড রাইসটা করেছে, মাটনটা হচ্ছে
মটরশুটির,
এটা হচ্ছে এখন লুচি।
মটরশুটির পরিমাণটা একটু কম হয়ে গেছে, কিন্তু খেতে বেশ চমৎকার লাগছিল। আমি তো প্রেমের জন্য 4-5টা এনেছি, যে ও সবাই সব খাবে, কিন্তু না, বলছে আমি খাবো না। তো আমাকে সর্বপ্রথম আমাকেই খাওয়াচ্ছে। আমি বলছি ঠিক আছে খাওয়াচ্ছ তো খেয়ে নিই, দেখে নিয়েছি, তখন খাচ্ছি। তো আমি খাওয়ার পর চলে এসেছি উপর বাবার কাছে, বাবাকে সাজাতে। তো বাবাদের সাজতে কিছুতেই চাইছিল না, বলছি না তুমি ব্লেজার পরবে, তোমাদের আজকে এত সুন্দর দিন, এত সুন্দর মুহূর্ত, তুমি কেন ব্লেজার দিয়ে ব্লেজারটা বাবাকে পরিয়ে এলাম। তারপর আমি দেখো মাকে আমি নিজের হাতে সাজালাম, কেমন হয়েছে। মা তো সাজাতে চাইছিল না, তা আমি সাজালাম। খুব চেষ্টা করার পর এই দেখো ফল, এত চেষ্টা করার পর এই হচ্ছে আমার ফল। তো আমার মাকে তো খুব সুন্দর লাগছে, তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে মাকে। আমার মা একটু জানো তো, আমার মা খুব লজ্জিত, লজ্জিত বলতে মা বলছে আমি করবো না, কেক কাটবো না। তাই বলছি কেন কেক কাটবে না, তোমাদের আজকে 30 বছর হলো, কেক কাটবে না মানে তোমাদের আরও বড় করে সেলিব্রেট করবো। বাবাকে বললাম বাবা এটা ভিডিও করছি এটা দাও। মা হেসেই যাচ্ছে, বলছে আমি নিবো না নিবো না নিবো না। আমি বলছি না তুমি নাও না, একটা ভিডিও করবো। দিয়ে খুব কষ্ট করার পর মাকে ধরালাম হাতে। তারপর আমার বাবা মা জানো তো খুব রোম্যান্টিক, খুব মানে খুব ফ্রি মাইন্ডের খুব যথেষ্ট আমার ভালো লাগে।
মানুষ,
এদের কাছে সব যতক্ষণ থাকি ততক্ষণ আমার কোনো মাইন্ডে টেনশন লাগে না, কোনো কিছু লাগে না। সো দেখো আমার মা আর বাবার কথা,
এরা দুজন যেন দুজন দুজনকে সারা জীবন এরকমভাবেই পাশে থাকে, যেন সব দুঃখে কষ্টে এদের যেন ধারে কাছেও না আসে। আর এরকমভাবে তোমরা চলো। আর তাহলে চলো ভিডিওটা দেখো বন্ধুরা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। So please subscribe and comment. তোমাদের হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি।
সব থেকে আনন্দ ব্যাপার হচ্ছে মা-বাবা যদি খুশি থাকে তো সব মনের কষ্ট দূর, সব সবসময়তেই দূর হয়ে থাকে। কিন্তু তার উপর থেকে একটা কি, স্বামী যদি ভালো থাকে তা সবাই সব ভালো হয়। তো আমার কাছে স্বামী সত্যি খুব ভালো, খুব ভালো পেয়েছি, পেয়েছি বলতে একটা খুব মনের মতো মানুষ পেয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে। আর বাবাকে আমি
ভিডিও করো,
চলছে,
এবার একটা ই করো, রিলস করো, রিলস করো, এবার রিলস করো একটু।
আছে, কি করে ভিডিও করছে?
এটা কি করে খুলবো রে বাবা? খুলতে দাও, বাবাকেই খুলতে দাও, একটু কষ্টিন মস্টিন খুলেন।
বাবাকে আমি একটা ছোট্ট একটা উপহার দিলাম। আমি জানি না বাবার কেমন লাগবে, কিন্তু আমার এটা মনে হচ্ছিল যে এটা দেওয়া উচিত, তার জন্য এটা দিয়েছি। জানি না বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানাও। তো আমি তো <laughs> দিলাম বাবাকে, আর চয়েসটা প্রেমের। সো দেখো।
বাহ, খুব সুন্দর। ছোট্ট বড় একটা তোফা।
বাবা বলছে বেশ সুন্দর হয়েছে উপহারটা, তা আমি শুনে তো খুবই আনন্দ। আর বাবা যে ঘড়িটা পরে আছে অনেকটা সেম মডেল, বাট ওইটার থেকে ওটা ছোট্ট একটু মিনি, আর এটা একটু বড় ওর থেকে। এটা হাতে, বাবার হাতে কিন্তু খুব সুন্দর মানাবে। আর আমার বাবা 12 মাস 30 কাল কিন্তু ঘড়ি পরে থাকে, মানে সবসময় ঘড়ি পরে। তার জন্য আমার মনে হলো যে ঘড়িটা দেওয়া উচিত, তার জন্য এটা দিয়েছি। আর বাবার হাতে জানো তো খুব সুন্দর মানাচ্ছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। সো মাদের অ্যানিভার্সারি কমপ্লিট, আমাকে তো খুব হ্যাপি লাগছে। আর মারা কিন্তু
ছবি তোলা হবে দাঁড়িয়ে, না হলে দাঁড়িয়ে ছবি তোলা হবে।
ফ্রাইড রাইস, এই যে বাবা খাচ্ছে, বৌদি খাচ্ছে, এইটা আমি। আপনারা দেখতেই পেলে মেনুতে কি কি আছে, মাটন, ফ্রাইড রাইস আর মটরশুঁটি লুচি আর একটা তরকারি আর দই মিষ্টি পাঁপড়। বাই, ভালো থেকো।